ভাই এটার ভিতরে কি টাকা?
না, এটার ভিতরে ভাই সুইচ, ইন্টারন্যাশনাল যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সুইচ রাখছি এখানে আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলি হচ্ছে কিন্তু সব কাস্টমার আমরা দেখাই না, এগুলি কাস্টমার ভিন্ন, স্পেশাল যারা কাস্টমার আছে তাদের জন্য আমরা এগুলি কালেকশন নিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, একটু খোলেন দেখি কি অবস্থা। ওয়াও, এগুলো লাক্সারিয়াস কালেকশন ভাই।
বিআরবি হচ্ছে আমাদের কাছে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি এলাকার থেকে নিলে যেগুলি 1 লক্ষ টাকা বিল আসবে, সেগুলি আমাদের কাছে 70 থেকে 80 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
ওই বিয়ের ভিতর
বিআরবি তার ইডিএইচ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব কারখানার আমাদের অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ, 100 গজ মাল আছে, 50% ডিসকাউন্ট।
হলো কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে দেখা যায় কি বলে 1 কোটি টাকার তার 1 টাকা দিয়ে নিয়েও লাভ নাই।
না না না, কোয়ালিটি, হ্যাঁ এটা হচ্ছে ধরো আমি একটু কাটলাম, এটা হচ্ছে ভিতরে হচ্ছে তিনটা গ্যাস আছে।
এখন কোয়ালিটি, এটা যে অরিজিনাল তার সেটা আমি কিভাবে বুঝবো? আচ্ছা কাটলেন,
তামা যদি না হয় তাহলে এই যে যেমন এটা আমি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, কিন্তু এটা কিন্তু সাদা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঘষা দিলে কি হবে? যদি সাদা হয়ে যায় তাহলে তামা না।
সাদা হয়ে যায় তাহলে তামা না, এই যে ঘষলে কিন্তু চকচক করবে স্বর্ণের মতো, আগুন কিন্তু ধরে গেছে, রাইট? আমি এখান থেকে গ্যাস লাইটটা সরাই ফেলবো, আগুনটা নিভে যাবে।
ও, এটা হলো 100% fire proof,
এটা হচ্ছে fire proof, fire proof, right. এখানে যত ধরনের কেবল আছে সবগুলো আপনারা এইভাবে চেক করে নেবেন, 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি, সব কাস্টমার এসে চেক করে তারপরে নিয়ে যাবে মাল।
100% আপনি গ্যারান্টি সহকারে দিচ্ছেন। এগুলো সব চাইনিজ হোল্ডার।
এগুলি সব চাইনিজ।
এই হোল্ডারটা ধরেন এটা, এই হোল্ডারটা মার্কেটে কত সেল হচ্ছে আর আপনারা কত সেল করছেন?
জি হ্যাঁ, এটা মার্কেটে 150 টাকা বিক্রি হচ্ছে এবং আমি দিচ্ছি হচ্ছে মাত্র 85 টাকা।
আর আপনি?
এখানে আমাদের সারফেস লাইট হচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
স্পট লাইট আছে সব ধরনের, স্পট লাইট আমাদের কাছ থেকে মাত্র 180 টাকা থেকে শুরু। আমাদের অ্যাড্রেস হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, ঢাকা, 124 নম্বর দোকান, 1 নং গেট এবং 5 নং গেটের মাঝামাঝি, নিউ সততা ইলেকট্রিক।
আচ্ছা, সততা ইলেকট্রিক আর নিউ সততা ইলেকট্রিক মানে দুইটা দোকান আপনাদের নাকি?
জি জি, দুইটা দোকান আমাদের, একটা দোকান হচ্ছে 1 নম্বর গেটে, আর একটা হচ্ছে 1 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকে মাঝামাঝি,
আচ্ছা, নাম্বার অ্যাড্রেস হবে নিউ সততা যেটা।
নিউ সততা ইলেকট্রিক, 124 নম্বর।
আচ্ছা রাইট, এটা দুইটা প্রতিষ্ঠান কি আপনাদেরই?
জি আমাদেরই। জি
আপনাদেরই, রাইট। আর এই প্রতিষ্ঠানে আপনারা বাসাবাড়ির আইটেমগুলো একটু বেশি রাখেন।
জি জি, এই প্রতিষ্ঠান আমাদের বাসা।
যারা যারা দেখা যায় আপনার ওই 1 লক্ষ টাকার মাল নিতে চায় 70-80 হাজার টাকায়, তারা আপনাদের দোকানে আসবে, কারণ এখানে শুধু বাসাবাড়ির মালামাল সেট করে রাখছেন আপনারা।
জি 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 জি, রাইট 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 রাইট। জি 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 জি
ওকে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপরে নিউ সততা ইলেকট্রিকের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসলে আপনারা খুব সহজে মালামাল দেখে নিতে পারবেন।
জি
তো আমি প্রথমেই আপনাদেরকে যেটা আবারও ইনশিওর করে দিতে যাচ্ছি সেটা হলো আপনি এই দোকানে কি পাবেন। এই দোকানে পাবেন বাসাবাড়ির জন্য গ্যাং সুইচ, দ্বিতীয়ত হলো ব্র্যান্ডের তার, তৃতীয়ত হলো আপনার সার্কিট ব্রেকার, চতুর্থ হলো হোল্ডার।
জি,
এই চারটা আইটেম। ও মাই গড, এটা কি ভাই? এই খোলেন তো আবার, মানে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ এই বক্সের ভিতরে রাখছেন।
এটা হচ্ছে গ্যাং সুইচের বক্স। জি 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 জি, রাইট। জি,
আচ্ছা ওকে, আচ্ছা তো প্রথমে কি আমরা কি গ্যাং সুইচ দিয়ে শুরু করবো কিনা আজকে?
গ্যাং সুইচ দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা
গ্যাং সুইচে আমাদের হচ্ছে সর্বোচ্চ 50% থেকে ডিসকাউন্ট শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে,
সব ধরনের কোয়ালিটি পাবেন, বিআর সরি সুপারস্টার, তারপরে সুপ্রিম, নিমো, ইয়েস প্লাস, আকিজ, তারপরে হচ্ছে আপনার এই ওয়ালটন, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা এই ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো আপনাদের এখানে পাওয়া যায়, ফাইন, বুঝতে পেরেছি ভাই।
জি, সবকিছু অ্যাভেলেবেল।
তো আমরা দেখতে পাচ্ছি এই যে আপনি একটা ভিপ ক্রেস খুললেন, একটু হাতে নেন, এটা একটু হাতে নেন ভাই, মানে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন, এগুলো হলো বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ, দামি জায়গায় রাখা আছে।
জি জি ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির গ্যাংসুইচগুলি, রাইট। জি জি আচ্ছা,
ওকে, এখান থেকে আমাদের কয়েকটা স্যাম্পল একটু আপনি দেখান।
এটা হচ্ছে নিমো, রাইট।
নিমো, আচ্ছা আচ্ছা, নিমোর গ্রে কালার।
এটা হচ্ছে নিমোর গ্রে কালারের। জি,
এটা কি মানে গ্যাং সুইচ নাকি একটা অ্যান্ড্রয়েড ফোন?
এটা হচ্ছে 4 গ্যাং, <laughs>
এত চমৎকার গ্লাস বডি না, সম্পূর্ণ glass body, metal body, right.
সম্পূর্ণ গ্লাস বডি আর মেটাল বডি, পিছনে metal, Right.
100% copper contact দিয়ে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি, এগুলি হচ্ছে আপনার 20 বছর করে গ্যারান্টি,
যতবার নষ্ট ততবার নতুন,
চেঞ্জ, নতুন, একদম কোনো ঠিক করার কোনো অপশন নেই, নতুন, হ্যাঁ, নষ্ট হলে নতুন পাবেন।
ডাইরেক্ট নতুন। ওয়াও, মানে এত চমৎকার। আপনি যখন সুইচটা ক্লিক করবেন জাস্ট একটা প্রিমিয়াম ফিল নিতে পারবেন, খুবই চমৎকার।
জি জি জি,
ফাইন, এটার গোল্ডেন কালারটা একটু দেখি ভাই।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা সম্পূর্ণ মেটাল।
ও ওয়াও, দেখেন একদম জরি প্রিন্ট করা আছে, চমৎকার, সম্পূর্ণ মেটাল।
জি, এটা সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ, তারপরে
জি, এটার মধ্যে আমাদের হচ্ছে একটা আছে ব্ল্যাক।
একটা আছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালারের, খুবই প্রিমিয়াম।
জি, ব্ল্যাক কালার।
যারা ডুপ্লেক্স বাড়ি করেছেন, একটু শৌখিন মানুষ আছেন, একটু প্রিমিয়াম ক্যাটাগরি নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি রাইট।
ফাইন, এরপরে সুপারস্টার আছে, সানপ্লাস আছে।
এখানে সুপারস্টার আছে, তারপর এখানে হচ্ছে সানপ্লাস আছে, তারপর সানপ্লাসের হচ্ছে আপনার একটা প্রিমিয়াম মাল আছে, এটাও গ্লাসের, এটা হচ্ছে আলট্রা থিন, আলট্রা থিন।
আচ্ছা আচ্ছা, আলট্রা আলট্রা থিন, পাতলা গ্লাস, ওকে।
এটা হচ্ছে একদম পাতলা গ্লাস আর কি, একদম পাতলা, কিন্তু গ্লাসটা খুবই হেভি, খুবই হেভি গ্লাস।
হুম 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 হুম
আমাদের ফোনের প্রোটেক্টর যেরকম খুবই পাতলা কিন্তু খুবই হেভি হয়, এরকম আর কি।
হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফাইন, এরপরে এখানে আরো অনেকগুলো ব্র্যান্ড আছে।
এখানে হচ্ছে ওয়ালটন আছে।
এই যে এটা ওয়ালটনের, আচ্ছা আচ্ছা, এটা ওয়ালটন আমাদের দেশি পণ্য, দেখতে পাচ্ছেন এটা আপনার স্টিল বডি।
জি, ওয়ালটনের গ্লাস আর কি। জি,
হ্যাঁ, আচ্ছা, এরপরে এটার উপর বারবার নজর যাচ্ছে, এটার নাম কি ভাই?
স্টিল বডি। আচ্ছা, এটা হচ্ছে জি
লিজেন্ড, লিজেন্ড রোজ গোল্ড, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরি।
জি,
ফাইন,
এটা আছে একটা মেটালের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা।
এটা হলো মানে কি বলবো ইন্টারন্যাশনাল একটা গ্যাং সুইচ, মানে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে আপনারা এই ধরনের গ্যাং সুইচ দেখতে পাবেন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা গ্যাং সুইচ দেখেন।
জি
আচ্ছা, এটা আপনার এলমো না?
জি, অলমো রাইট।
এটা কি রাতে জ্বলবে?
এটা রাতে রেডিয়াম জ্বলবে আর কি।
রেডিয়াম জ্বলবে, খুবই চমৎকার।
হ্যাঁ,
ফাইন, বুঝতে পেরেছি।
তারপর
এগুলো আসলে দেখালে অনেক দেখানো যাবে। এগুলো পার্সেন্টেজে আপনারা সেল করেন।
পার্সেন্টেজ, জি আমাদের পার্সেন্টেজ একদম 50% থেকে শুরু আমাদের ডিসকাউন্ট, সর্বোচ্চ 50%
আচ্ছা, 50% ডিসকাউন্ট বলতে ধরেন এই গ্যাং সুইচটার প্রাইস লিস্টের দাম আছে 100 টাকা, 50% ডিসকাউন্ট মাত্র 50 টাকায় পাচ্ছেন, মানে জাস্ট উদাহরণ আর কি।
জি, সেটা আপনি 50 টাকা পাচ্ছেন। জি, মাত্র 50 টাকা। হ্যাঁ হ্যাঁ রাইট।
ওকে, এরপরে আমাদেরকে এখানেও দেখান, এখান থেকেও কিছু গ্যাং সুইচ কালেকশন দেখান।
এখানে অনেক ধরনের স্যাম্পল আছে আর কি, যত ধরনের ব্র্যান্ড পাওয়া যায় আর কি।
হুম হুম, স্টার্টিং প্রাইসটা কত ভাই?
এখানে ক্লিকের আছে, আরএফএল আছে, সব ধরনের ব্র্যান্ড আছে আর কি।
হুম হুম হুম, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি রাইট।
আপনার ওয়ান গ্যাং সর্বনিম্ন প্রাইস কত?
ওয়ান গ্যাং সর্বনিম্ন আমাদের কাছে 20 টাকা থেকে শুরু।
20 টাকায় ওয়ান গ্যাং।
জি,
আচ্ছা ওকে, এরপরে বিভিন্ন প্রাইস আছে।
বিভিন্ন প্রাইস আছে
আচ্ছা, বুঝতে পেরেছি। এই হলো গ্যাং সুইচের কালেকশন।
গ্যাং সুইচের কালেকশন।
এরপর আমরা একটু তার দেখবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, এখন আমরা তার নিয়ে কথা বলবো, কি কি ব্র্যান্ডের তার আছে।
জি, তার আমাদের কাছে বিআরবি, বিজলি, পার্টেক্স, পলি, আরআর, ডিডিএইচ, বিবিএস সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পাচ্ছেন। তারপরে এলকো আছে, ওপেল আছে, তারপরে আরএক্স আছে, তারপরে ডিডিএইচ এর এই যে এগুলি আছে, অ্যালুমিনিয়ামের আছে, তামার আছে, সব ধরনের কেবলস আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলকো আছে, রাইট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি জি হুম
এখন কথা হলো ভাই, এই যে তারগুলো ধরেন আপনার বিআরবি, বিজলি, পলি, এগুলা আপনার নাম করা ব্র্যান্ড, এগুলো অনেকে চিনে।
জি জি রাইট জি জি হ্যাঁ।
আপনিও কিছু ব্র্যান্ডের তার বিক্রি করেন এর বাহিরেও। এই তারগুলো আপনার থেকে কেন নেবে একটু আমাকে বলেন।
এইগুলি হচ্ছে বিআরবি হচ্ছে আমাদের কাছে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে যেই প্রোডাক্টগুলি বিআরবি বলেন, বিজলি বলেন, ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি এলাকার থেকে নিলে যেগুলি এক লক্ষ টাকা বিল আসবে, সেগুলি আমাদের কাছে 70 থেকে 80 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
ওই বিআরবি তার?
বিআরবি তার অরিজিনাল তার পার্সেন্টেজটা আমরা একটু বেশি দিতে পারি।
আচ্ছা, অরিজিনালটাই। আচ্ছা, এখানে একটু পার্সেন্টেজটা আপনারা বেশি দিতে পারেন। ডিলার নেওয়া আছে কি?
জি জি, ডিলার নেওয়া আছে আমাদের।
আচ্ছা, ডিলার নেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছি এখানে ডিডিএইচ।
ডিডিএইচ এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব কারখানার আমাদের। এখানে যা আছে দেখতে পাচ্ছেন সবই ডিডিএইচ এর।
হুম হুম। এগুলো কি তামা আছে, চায়না তামা আছে?
এগুলি সম্পূর্ণ তামা আছে, চায়না তামা আছে। আমি যদি জি
1.3 এক কয়েল তার কত তামা ডিডিএইচ?
ডিডিএইচ হচ্ছে 50% ডিসকাউন্ট। এক কয়েলের রেট আছে 3358 টাকা, সেখান থেকে 50% ডিসকাউন্ট দিলে মাত্র 1675 টাকা।
আচ্ছা আচ্ছা, 1.3 অরিজিনাল তামা,
1.3 অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ, 100 গজ মাল আছে।
100 গজ মাল আছে।
রাইট
ওকে, বুঝতে পেরেছি। এটা হলো আপনার তারের কালেকশন।
জি, তারের কালেকশন।
ওকে, এরপরে আপনার পিছনে দেখতে পাচ্ছি কিছু তার আছে চায়না তামা, এগুলো আসলে কেমন প্রাইস?
হ্যাঁ, চায়না তামার এগুলি তার আছে। এগুলি হচ্ছে আমাদের কাছে মাত্র 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু হচ্ছে পার কয়েল।
পার কয়েল 250।
এগুলি কিন্তু ফায়ার প্রুফ করা আছে। এগুলি হচ্ছে আপনাকে একটু দেখাই আমি।
ফায়ার প্রুফ করা আছে। হুম হুম হুম। এ দেখেন ফায়ার প্রুফ করা আছে।
এগুলি হচ্ছে এই যে ফায়ার প্রুফ করা আছে কিন্তু এগুলি অ্যালুমিনিয়াম, দাম মাত্র 250, কিন্তু ফায়ার প্রুফ করা।
হুম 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 হুম। 250 ফায়ার প্রুফ করা আছে। ওকে, বুঝতে পেরেছি ভাই। এরপরে আমরা ডিফারেন্ট প্রোডাক্টে যাব, সেটা হলো আপনার হোল্ডার নাকি?
জি রাইট।
এই দেখতে পাচ্ছেন, এগুলো হলো একদম প্রিমিয়াম, এগুলো সব চাইনিজ হোল্ডার, সব চাইনিজ হোল্ডার।
হোল্ডার আমাদের সব ধরনের ডিজাইনের হোল্ডার আছে, এগুলি সব চাইনিজ। আচ্ছা জি হ্যাঁ,
আচ্ছা, এই হোল্ডারটা ধরেন এটা, এই হোল্ডারটা মার্কেটে কত সেল হচ্ছে আর আপনারা কত সেল করছেন?
এটা মার্কেটে হচ্ছে খুচরা দোকানে 150 টাকা বিক্রি হচ্ছে এবং আমি দিচ্ছি হচ্ছে মাত্র 85 টাকায়।
আর আপনি মার্কেটে বিক্রি হচ্ছে 150, আপনি দিচ্ছেন মাত্র 85 টাকা।
জি 85 টাকায়, রাইট।
আচ্ছা, মাত্র 85 টাকা দিচ্ছেন। হ্যাঁ, এরপরে অন্যান্য বিভিন্ন প্রাইজের কিন্তু আপনার এখানে হোল্ডার আছে।
বিভিন্ন প্রাইজের আছে। জি,
সার্কিট ব্রেকার কয়েকটা একটু আমাদেরকে দেখান।
সার্কিট ব্রেকার হচ্ছে আমাদের এখানে সার্কিট ব্রেকারের অনেক কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা,
আমরা যদি দেখাই কিছু তাহলে হচ্ছে এটা হচ্ছে মিক্স আর কি, এখানে সবগুলি আছে স্যাম্পল, আমি একটু দেখাই।
হুম হুম, সেটা দেখান। এই দেখেন।
এখানে হচ্ছে এই যে কম দামি এলজি থেকে শুরু করে এটা মাত্র হচ্ছে 70 টাকা, 70 টাকা থেকে শুরু।
হুম হুম হুম। 70 টাকা। হুম।
তারপর এখানে সানপ্লাস আছে, সানপ্লাসের হচ্ছে আবারও এই ডিপিও পাওয়া যাবে।
সানপ্লাস আছে। হুম।
তারপরে এনার্জি আছে, এবিবি হচ্ছে এবিবি অরিজিনাল জার্মানি অথবা অরিজিনাল ইন্ডিয়া, যেটা চাবেন সেটাই দেওয়া যাবে।
এনার্জি আছে। হুম। ওকে।
তারপর হচ্ছে আরএফএল এর ব্লেজ, সুপারস্টার।
আর হলে ব্লেজ, সুপারস্টার।
তারপরে আরেকটা ব্র্যান্ড আছে সানপ্লাসেরই, ওটা হচ্ছে সানপ্লাসের একটু হ্যাভিটা আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন।
এটা হচ্ছে সানপ্লাসের হেভি, এটা হচ্ছে সবুজ কালার প্যাকেট আর কি, নীল। এটা হচ্ছে সানপ্লাস ডায়মন্ড সিরিজ আর কি।
ওকে, ডায়মন্ড সিরিজ।
এটা হচ্ছে সানপ্লাস, এটাও সানপ্লাস, এটাও সানপ্লাস, কিন্তু এটা হচ্ছে একটু নর্মাল, এটা হেভিটা আর কি, এটা হেভিটা, রাইট।
ওকে, এটা একটু হ্যাবিটা, রাইট, মানে কোয়ালিটি ভালো খারাপ আছে।
কোয়ালিটি ভালো খারাপ আছে,
আচ্ছা, সার্কিট ব্রেকারটা যখন কিনবেন আপনারা অবশ্যই কোয়ালিটি চেক করে কিনবেন।
রাইট। সার্কিট ব্রেকার হচ্ছে বাসার সেফটির জিনিস, এটা হচ্ছে সার্কিট ব্রেকার আর কেবল সবসময় ভালো নেওয়ার চেষ্টা করবেন, কারণ সার্কিট ব্রেকার হচ্ছে সম্পূর্ণ বাসার সেফটিটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওকে। তো বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা ফোন কলের মাধ্যমে অথবা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি
ভাই এই পাশে কিছু লতা তার দেখছি, এফটি তার আছে, লতা তার আছে।
জি জি, এখানে লতা তার আছে আমাদের কাছে, এফটি লতা সব ধরনের তারই আছে আমাদের কাছে।
হুম হুম,
তার লতা তার আমাদের কাছে মাত্র 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু করে একদম সর্বোচ্চ যত ভালো লাগে সব ধরনেরই আছে।
150 টাকা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি রাইট।
এরপরে আপনার কি বলে সারফেস লাইট দেখতে পাচ্ছি ওপাশে,
সারফেস লাইট আছে এখানে, surface, halogen, spot, track light, সব ধরনের লাইটই আমাদের কাছে আছে।
এই যে দেখতে পাচ্ছেন।
এখানে একদম 6 ওয়াট থেকে শুরু করে একদম সর্বোচ্চ 24 ওয়াট, আমাদের কাছে 48 ওয়াটেরও আছে।
আচ্ছা
সেটা অনেক বড় সাইজ, সেজন্য এখানে লাগানো পসিবল না, আপনারা চাইলে ভিডিও কলে অথবা আইসা সরাসরি দেখে কিনতে পারবেন।
আচ্ছা
এখানে আমাদের সারফেস লাইট হচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু, 2 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, 150 টাকা, জি,
জি। আর এখানে হচ্ছে আমাদের টিউব লাইট আছে কিছু, এই হচ্ছে টিউব লাইট, এগুলি হচ্ছে গ্যারান্টি নন গ্যারান্টি দুই ধরনের পাওয়া যায়।
ওকে,
গ্যারান্টি হচ্ছে ওয়ালটনের আছে, ওয়ালটন হচ্ছে আমি একটু দেখাই, এই হচ্ছে ওয়ালটনের ব্র্যান্ড সেফ, এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা, 2 বছরের গ্যারান্টি সহ,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওকে, হুম হুম হুম, 450 টাকা, ওকে। আচ্ছা, 450 টাকা 2 বছরের গ্যারান্টি সহ।
2 বছরের গ্যারান্টি। এটা মার্কেটে কিনতে গেলে 550 টাকার নিচে পাবে না, পাবে না, রাইট।
আচ্ছা, 550 টাকার নিচে এটা পাবে না। ওকে, এরপরে আপনার হোল্ডার, তারপরে লাইটের কালেকশন আছে।
লাইটের কালেকশন অনেক আছে।
আচ্ছা, 2 পিন প্লাগ থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে।
আচ্ছা হ্যাঁ, আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন স্পট লাইটের কালেকশন আছে, বিভিন্ন ধরনের স্পট লাইট আছে, সব ধরনের স্পট লাইট আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে শুরু, সব ধরনের ব্র্যান্ড আছে, আপনার সব ধরনের প্রোডাক্টই আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, স্পট লাইট, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি ভাই। আসলে দেখালে আসলে অনেক প্রোডাক্ট দেখাতে পারবেন।
জি রাইট।
সর্বশেষ একটু বলে দিবেন যারা আসলে আসতে পারবে না, বিশেষ করে প্রবাসীরা আছে দেশের বাইরে থেকে, আপনার মালামালগুলো কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ মাল দেখে শুনে তারপরে হচ্ছে নিতে পারবে।
রাইট,
আর অনেক সময় আছে একটা চিন্তা থাকে যে টাকা পাঠিয়ে দিলাম মাল দিল না, সেক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে আপনার 1 লক্ষ টাকা বিল হয়েছে, আপনি আমাকে 1000 টাকা অনলি পাঠাইতে হবে আগে অ্যাডভান্স, বাকি যে 99,000 টাকা সেটা আপনি মাল হাতে পেয়ে তারপরে দিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমরা হচ্ছে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, কন্ডিশনে ওখান থেকে ট্রান্সপোর্ট থেকে মাল উঠায় হাতে পেয়ে বুঝে তারপর আপনার টাকা দিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। তো যারা আসলে নিতে যাচ্ছেন, উনি চমৎকার ভাবে ওনার প্রোডাক্ট উপস্থাপন করেছে। এরপরে কিছু জানার থাকলে ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। এক কথায় কি আপনি এখানে কেন আসবেন? অন্য জায়গায় মানে আপনি যে এলাকায় বসবাস করেন ওই এলাকায় যদি আপনার ইলেকট্রিক মালামালের দাম আসে 1 লাখ টাকা, সেম মাল আপনি এখানে 70-80 হাজার টাকা নিতে পারবেন।
জি রাইট।
30 থেকে 20 হাজার টাকা সেভ হবে আপনার।
জি।
তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।